জয় শনিদেব। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, এক কথা সর্বদা ধ্যানে রাখবেন যে নিজের ইচ্ছাকে মেরে লোকের ইচ্ছা পুরা করবেন না, কারণ লোকের ইচ্ছা কখনো পুরা হবে না। এই জন্য নিজের ইচ্ছাকে কখনো মারবেন না। বন্ধুরা, আজের এই জ্যোতিষ কার্যক্রম যেমন কি আপনারা নিজেই থ্যাম্বেলে দেখে নিয়ে হবেন কি দু হাজার পঁচিশ বছরে ছয় মহত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা হয়েই থাকবে। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিই কবে হবে আর এই ছয় মহত্বপূর্ণ ভবিষ্যৎবাণী তা কি হচ্ছে যা মেষ রাশি দু হাজার পঁচিশে দেখা দিচ্ছে। গ্রহগোচরের অনুসারে আর আপনাদের রাশির অনুসারে তা বলতে যাচ্ছি আপনাদিকে। আর এ এরূপ কোন ভবিষ্যৎবাণী হচ্ছে যা ক্যারিয়ারের নিয়ে হয়, যা শিক্ষার নিয়ে হয়, যা আপনাদের প্যার প্রেমের নিয়ে হয়, যা আপনাদের ভাগ্যের নিয়ে হয়, আপনাদের পার্সোনাল, আপনাদের প্রফেশনাল, এই ভবিষ্যৎবাণী শেষ পর্যন্ত কি হচ্ছে তা বলে দেব আপনাদিকে। বন্ধুরা, এই জ্যোতিষ কার্যক্রম জন্মরাশি চন্দ্র রাশির উপর হচ্ছে, আর ভিডিওর অন্তে কিছু মহত্বপূর্ণ উপায়ও বলে দেব যা আপনাদেরকে ফলো করতে হবে নিজের জীবনকে ভালো বানানোর জন্য। চলুন এবার জানি ছয় মহত্বপূর্ণ ভবিষ্যৎবাণী দু হাজার পঁচিশ বছরে মেষ রাশিদের নিয়ে যা দেখা দিচ্ছে। সর্বপ্রথম আপনাদের রাশির অনুসারে একটু বলে দিই কিছু মহত্বপূর্ণ টপিক্সের। শনির সাড়ে সাতি দু হাজার পঁচিশে আপনাদের শুরু হবে, তিরিশ মার্চ দু হাজার পঁচিশে শুরু হবে সাড়ে সাত বছরের নিয়ে শনির সাড়ে সাতি। এও তিরিশ বছর পর শুরু হবে। এর পূর্বে উনিশশো পঁচানব্বইয়ে শনির সাড়ে সাতি লেগেছিল, এবার লাগবে দু হাজার পঁচিশে আড়াই আড়াই বছরের তিন চরণ হয়। এবার দেখুন মেষ রাশি আপনাদের যে রাশি হয় তা এক নম্বরে, এ আপনাদের সর্বপ্রথম এক নম্বর রাশি হয়। আপনাদের সেকেন্ডের ঘরে গুরু হন, আপনাদের সেকেন্ড ঘরে গুরু হন, আপনাদের মঙ্গল ফোর্থ ঘরে, আপনাদের কেতু ছয় ঘরে, আপনাদের সূর্য নবম স্থানে হন, শনি আপনাদের এগারো ঘরে, রাহু আপনাদের বারো ঘরে বিরাজমান হন। বন্ধুরা, এবার ধ্যান দিয়ে শুনুন যা হবেই হবে। সর্বপ্রথম ভবিষ্যৎবাণী এই হচ্ছে কি এপ্রিল দু হাজার পঁচিশের প্রথমে আপনাদের মনে অবশ্যই আসবে কি আমি চাকরিতে নিজের স্থান পরিবর্তন করতে চাচ্ছি। আমি স্টেপ লাগিয়ে বলছি কি আমি চাকরিতে চেঞ্জ করতে যাচ্ছি, আমি যেখানে বসে আছি সেই সিটকে চেঞ্জ করতে চাইছি, আমি এখানে কমফর্ট, আমি এখানে কমফর্টেবল স্থানে নেই, আমি এই জিনিসকে চেঞ্জ কর চেঞ্জ করার মুডে আছি। আর ডেফিনেটলি আপনার এপ্রিল মাসের প্রথমে প্রথমে চেঞ্জ আসার পসিবিলিটিও বনতে পারে। এই প্রথম ভবিষ্যৎবাণী হচ্ছে কি, আপনারা যে কোনো প্রাইভেট সেক্টরে হচ্ছেন, ক্যারিয়ারে পরিবর্তন অথবা চাকরি মিলার পসিবিলিটিজ অনেক ভালো হচ্ছে আপনাদের নিয়ে এপ্রিল দু হাজার পঁচিশের পূর্বে। কারণ আপনাদের মঙ্গল জানুয়ারিতে নিচ হচ্ছেন, কিন্তু এই জানুয়ারিতে ইনি বক্রি হয়ে আপনাদের থার্ড হাউসে আসবেন। জানুয়ারির আশেপাশে থার্ড হাউসেই থাকবেন, আর পুনঃ ফোর্থ হাউসে চলে যাবেন, আবার পুনঃ ফিফথ হাউসে চলে আসবেন। মানে কি, মঙ্গলের যে ট্রানজিট হচ্ছে তা অনেক লম্বা সময় পর্যন্ত এখানেই থাকবেন। তিন চার পাঁচ, মানে কখনো তিন নম্বর, কখনো চার, কখনো পাঁচ, এমনি দেখা যাচ্ছে। ইনি এর মানে আপনাদের যে ইন্টারেস্ট হচ্ছে না, পরিবর্তন পরিবর্তন পরিবর্তন, এক জায়গাতে স্থির থাকবে না, তাই আপনাদের পরিবর্তন এসেই যাবে যদি আপনাদের কুণ্ডলী একটু আধটু আপনাদের সাপোর্ট করে থাকে। তো বন্ধুরা, দ্বিতীয় বড় ভবিষ্যৎবাণী এই হচ্ছে কি, রাহু আপনাদের বারো ঘরে আছেন আর এ আপনাদের এগারো ঘরে ট্রানজিট করবেন। সব থেকে মহত্বপূর্ণ ভবিষ্যৎবাণী বলে দিচ্ছি, আপনাদের স্টক মার্কেট, শেয়ার মার্কেট ট্রেন্ডিংয়ে আপনাদের বেনিফিট হবে, হঠাৎ আপনাদের লাভ হবে, অথবা এপ্রিলের পর থেকে লগভগ আর বিশেষ করে আঠেরো মের পর আপনাদের বন্ধ পড়ে থাকা পয়সা ধন ফিরে আসতে পারে। আপনাদের ট্রেন্ডিংয়ে ইনভেস্টমেন্টে জরুরি নয় কি শেয়ার মার্কেটে আপনারা কোথাও নিজের ইনভেস্ট করে রেখেছেন, তো তার ব্যবহার করতে আপনাদিকে দেখা যাবে। এ আপনারা দেখে নেবেন কি এর ব্যবহার করেন তো তার বেনিফিট উঠাবেন, অথবা তার থেকে কোনো কোনো না কোনোভাবে আপনারা লাভবান হবেন, মানে লাভ উঠাতে পারবেন আপনারা আঠেরো মের পর, যা আপনারা পূর্বে কখনো ইনভেস্ট করে থাকেন দু হাজার একুশে, দু হাজার বিশে, দু হাজার আঠেরোতে কখনো, কিন্তু সেই জিনিসের পুরা করার সময় আঠেরো মের পর আসবে। অথবা এবার তৃতীয় ভবিষ্যৎবাণীও বলে দিই আপনাদেরকে। তার সাথে সাথে বন্ধুরা, এই যে দু হাজার পঁচিশ এমন এক বছর হচ্ছে আপনাদের নিয়ে, মেষ রাশির জাতকদের নিয়ে, যেখানে আপনারা নিজের স্বপ্নকে, নিজের চাহতকে যেমন কোনো মেশিন, কোনো গাড়ি আর কোনো প্রপার্টিতে ডিল করতে দেখা যাবেন একদম। এও আমাকে এপ্রিলের পূর্বে দেখা দিচ্ছে। আর নিশ্চিত আপনারা এই জিনিসকে পুরা অবশ্যই করবেন, তাতে তা ছোট লেভেলের উপর হয় হোক অথবা তা আবার অনেক বড় লেভেলের উপরেই হোক না কেন। মেষ রাশির লোক কোটি কোটি হয়, অনেক প্রকারের লোক হয়, কারো ইনকাম লাখও হয়, হাজারও হয়, কারো কোটিতে হয়, তো কারো ইনকাম আরবেও হতে পারে। কিন্তু ডেফিনেটলি আপনাদের দু হাজার পঁচিশ বছরে কোনো না কোনো কাজ করতে অবশ্যই দেখা যাবে। প্রপার্টিতে অথবা বাহন নিতে এই দু হাজার পঁচিশ বছরে দেখা যাচ্ছে আপনাদের নিয়ে। এবার চতুর্থ ভবিষ্যৎবাণী এই হচ্ছে কি, শনি আপনাদের বারো ঘরে প্রবেশ করবেন। কবে থেকে? তিরিশ মার্চ দু হাজার পঁচিশ থেকে। আর বারো ঘরে থাকবেন, আর বারো ঘরেই বক্রিয় হয়ে যাবেন। তাই আপনাদেরকে নিজের স্বাস্থ্যের বিশেষ ধ্যান রাখতে হবে। আর কোন কোন জিনিসের উপর তাও বলে দিই। ডেন্টাল ইস্যু হবে আপনাদের দু হাজার পঁচিশ বছরে। তিরিশ মার্চের পর আপনাদের হয়তো ডেন্টাল ইস্যু হবে, অথবা আপনাদের গলা সম্বন্ধিত কোনো পরিশানি আসবে, যেমন গলাতে কিছু না কিছু ইনফেকশন আদি, গলার সঙ্গে সম্বন্ধিত ব্যথা হওয়া, কফ কোল্ড হওয়া বেশি, এদিকে আপনাদের ধ্যান রাখতে হবে। কারণ এও দেখা যাচ্ছে এর সঙ্গে আপনাদের কথাবার্তার উপর কন্ট্রোল না হওয়া, এরও ধ্যান রাখবেন। আপনাদের বিনা কারণে আর্গুমেন্ট হওয়া, আপনাদের লাভ রিলেশনের উপর, আপনাদের ম্যারেজ লাইফের উপর, আপনাদের পরিবারে এও হবে, এও ভবিষ্যৎবাণী এ অবশ্যই হবে। আর শনি যখন আপনাদের বারো ঘরে আসবেন তখন আপনারা ট্রেভেল বেশি করতে থাকবেন, এ কথা আপনারা লিখে রেখে দেবেন। তিরিশ তিরিশ মার্চের পর আপনাদের ট্রেভেল বেড়ে যাবে। তিরিশ মার্চ থেকে পুরা বছর আপনারা দেখে নেবেন আপনাদের ট্রেভেল মানে যাত্রা বেশি হবে, তাতে আপনাদের অনেক খরচও হবে, আপনাদের সঙ্গে রেসপন্সিবিলিটি বেড়ে যাবে, জিম্মেদারি বেড়ে যাবে, আর ওভার থিঙ্কিংও আপনাদের জীবনে হতে লেগে যাবে। আর ওই ওভার থিঙ্কিংকে আপনাদেরকে কম করতে হবে, আর তার জন্যে আপনাদেরকে উপায় ফলো করতে হবে। তা না হলে ওভার থিঙ্কিং কোথাও না কোথাও আপনাদের সকল ফ্যাক্টসকে একটু পরিশান করতে অবশ্যই থাকবে, এ ধ্যান দেবেন। পঞ্চম ভবিষ্যৎবাণী বন্ধুরা এই হচ্ছে, দেবগুরু বৃহস্পতি অনেক সময় থেকে আপনাদের সেকেন্ড হাউসে ট্রান্সলেট করছেন না, এক বছর এক বছর করেন, আপনাদের থার্ড হাউসে ট্রান্সলেট করবেন। পঞ্চম মহত্বপূর্ণ ভবিষ্যৎবাণী বন্ধুরা, সর্বপ্রথম এই হচ্ছে কি, যে মেষ রাশির জাতকদের পিতা কোনো ঋণ, রোগ, শত্রু, কোর্ট কাছারি এইসবের মধ্যে ফেসেছিলেন না, তা পনেরো মের পরে যখন দেবগুরুর পরিবর্তন হবে, যখনই গুরু নাইন্থ হাউসে সাতোয়া দৃষ্টিতে যাবেন, আর যখনই গুরু সাতোয়া দৃষ্টিতে নবম হাউসকে দেখবেন, তখন আপনাদের পিতার সঙ্গে যে কোনো প্রবলেমস ছিল অথবা আপনাদের সঙ্গে তার প্রবলেম ছিল অথবা উনার ব্যাপারে কোনো কিছু নিয়ে পরিশান ছিল, তাও ঠিক হতে দেখা যাবে, অথবা উনার কোনো না কোনো রাস্তা মিলবে, উনার কোনো না কোনো এক জিনিস ক্লিয়ার ক্লিয়ার হতে দেখা যাবে। এবার অন্তিম বা শেষ ভবিষ্যৎবাণী বন্ধুরা, এই যে ছয় নম্বর আর শেষ মেষ রাশি নিয়ে বলে দিই, আপনাদের টেন্থ হাউসের ক্যারিয়ারের স্বামী স্বামী বনেন শনি। শনি বারো ঘরে আসবেন, আপনাদের পঞ্চমে হন সূর্য। সূর্য এখানে শিক্ষা নিয়ে, পড়াশোনা নিয়ে এই যে বছর হচ্ছে তাতে আপনাদের নিয়ে ভালো হবে, কারণ শনির দৃষ্টি এখান থেকে সরে যাবে আর কেতু আসবে। এই বছর এমন হবে কি, যখন আপনাদের নিজের পড়াশোনা নিয়েও কোনো এডমিশন নিতে দেখা যাবে। এই বছর এমন হবে কি, যখন আপনারা কোনো গভর্নমেন্টের ফর্ম ফিল আপ করবেন। এই বছর এমন হচ্ছে কি, যেখানে আপনারা নতুন নতুন জিনিসের এক্সপ্লেন এক্সপ্লোর করবেন, পড়াশোনার জন্য আপনারা কোনো কোচিং সেন্টার জয়েন করবেন, আপনারা নিজের পড়াশোনা আগে বাড়াবার জন্য চেষ্টা করবেন। এও হচ্ছে এই বছর দু হাজার পঁচিশে জুন জুলাইয়ের প্রথমেই প্রথমেই আপনারা এসব জিনিস করে নেবেন। কোনো নতুন জিনিসে হাত দেওয়া, নতুন জিনিস শিখার, নতুন টেকনিক শিখার, নিজের জ্ঞানকে আগে বাড়ানোর মানে কি, আপনারা নিজের জ্ঞানকে, নিজের দিমাগকে, নিজের মনকে বিজি রাখবেন। আপনারা নিজে নিজেকে বিজি রাখবেন, নতুন কাজকে শেখার চেষ্টা করবেন। এরূপ দু হাজার পঁচিশ বছরে মেষ রাশিদের নিয়ে দেখা যাচ্ছে। আর মেষ রাশিদের জাতকদের নিয়ে কার্যক্ষেত্র আমি আপনাদেরকে বলে দিয়েছি কি, এই বছর দু হাজার পঁচিশ পরিবর্তনের বছর হচ্ছে, যেখানে পরিবর্তন দেখায় দিচ্ছে। আর এমএনসি কোম্পানিতে চাকরি মিলার যোগও দেখা দিচ্ছে। তাই বন্ধুরা, শনির যে সাড়ে সাতি চলছে তাতে আপনাদের কুণ্ডলিতে কোনো খারাপ যেন না হয় এই ধ্যান রাখবেন। এই জন্য আপনাদের নিজের কুণ্ডলীকে একবার অবশ্যই দেখিয়ে নেবেন কি আপনাদের কুণ্ডলীতে শনি নিচ আছেন না উঁচু আছেন না নিজের স্বরাশিতে আছেন, কেমন আছেন। বন্ধুরা, এই বললাম মেষ রাশির মহত্বপূর্ণ ছয় ভবিষ্যৎবাণী, যা হতে কেউ বাধা দিতে পারবে না, এ আপনাদের হয়েই থাকবে। তাই কি উপায় করতে হবে বন্ধুরা? সর্বপ্রথম প্রতিদিন হনুমান চালিসার পাঠ করবেন, অনেক ভালো হবে। আপনাদের শনির সাড়ে সাতি থাকে তো শনির বীজ মন্ত্র জপ করবেন একশো আট বার। মন্ত্রটি হলো ওম প্রাম প্রিম প্রোম স শনিশ্চরায় নম। আরেকবার বলে দিই, ওম প্রাম প্রিম প্রোম স শনিশ্চরায় নম। পাখিদের জল এবং দানা দেবেন, আর সূর্যকে প্রাতঃ জল চড়াবেন প্রতিদিন। আপনাদের নিয়ে অনেক ভালো রইবে। বন্ধুরা, আপনাদের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় শনিদেব, জয় শনিদেব। ধন্যবাদ।